কই রে তোরা, তাড়াতাড়ি আয়, মাঠে যেতে হবে। লাগ, তাড়াতাড়ি সকাল করে ভুঁই মারি চলে যাবে। এই তুই নাঙ্গিল টান। ও আমার জন্য বাসি ভাত না গেদা
ঠিক আছে আব্বা, কেন? আব্বা ভাত চাইলে ভাত দে।
ঠিক আছে, চ দিচ্ছি। এখানে তোর আব্বা যখন গরম ভাত নিয়ে যেতে মানা করছে, তা বাসি ভাতই নেই।
নাও আব্বা, ভাত নাও।
দে। কি ব্যাপার ঝোল পড়ছে কেন? কি ভাত লাগছি রে? এ তোরা খাইতে আয় রে। এই ভাত তো না আসলি, পানি করে, পানি ছাড়া ভাত খাওয়া যায়? আমি দে পানি না গেদা।
ঠিক আছে আব্বা, যাইছি। আব্বা তো মুইতে পানি নিয়ে যাক বললো, তাহলে মুইতেই পানি নিয়ে যাই। নাও আব্বা, পানি নাও।
এতক্ষণ এখান তো আসা হলো।
বাড়ি কি আইছি না নাকি?
কি রে বাসি এ ভাত কেন রে?
তুমি গরম ভাত খাও নাকি? বাসি ভাত তো বাসি ভাত দিয়েছে।
বাসি ভাত তো নাইছি মান্নু, তে এত ভাত না কেন? এ ভাত দিবা কাকে রে এতগুলো ভাত?
No, no.
আহ এত ভাত না কেন? ভাত তো কপালে জুটলো না, পানি খাই। কি রে মুতে কি পানি নাইছি, মুত মুত গন্ধ বাড়াইছে।
তুমি এখানে বলছো, তুমি তো বললে মুইতে পানি নিয়ে আসো, ওই জন্য মুইতে পানি নিয়ে আনছি।
ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। এ ভাঙ্গা চেয়ারটা নেই।
দাঁড়া আব্বা, নিয়ে আনছি।
না ভাই না, চেয়ার লাগবে না, মাটিতে বসছি। ভাঙ্গা থাকতে আপনি মাটিতে বসবেন? এ ভাঙ্গা চেয়ার দে।
লাগবে না ভাই, থাক, আমি মাটিতেই বসছি।
ঠিক আছে ভাই, আপনি ওইখানটাই বসেন। এ বাসি ভাত নাই, তোর কাকাকে দে।
ঠিক আছে আব্বা, ভাত নিয়ে আনছি।
ভাই ও কি বলে? না ভাই না, ভাত লাগবে না, এই মাত্র বাড়িতে ভাত খাইস নু।
ভাই কিছু তো খাবেন, না খাইলে বাড়ি যেতে দেবো না। পচা দই নাই, তোর কাকাকে দে।
ঠিক আছে আব্বা।
ভাই কি বলে? ভাইয়ের মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? না ভাই না, আমি দই খাবো না।
এ পচা দই না আসার দরকার নাই। ভাই কিছু আপনি খাবেন না? আমার কলের পানি বিশাল ঠান্ডা, পানি খান। এ মুতে পানি নেই, তোর কাকাকে দে।
ঠিক আছে আব্বা, নিয়ে আনছি।
না ভাই না, পানিও লাগবে না, আমার বাড়িতে মেলা কাজ, আমি বাড়ি যাবো।
এ পামচার সাইকেলটা নেই, তোর কাকাকে থুয়ে গা।
ভাই পাঁচটা সাইকেল লাগবে না, আমি হাইটি যাইছি।
ভাই তুমি মেলা দূর থেকে আইছো, হাইটে যাইতে পারবে না, পামচার সাইকেল লাগে তোমার শ্বশুর। ভাই তুমি আমার বাড়িতে অনেকদিন পরে আইসা, আমার ছেলেগুলোকে দেখে যাও।
কই আপনার ছেলেরা কই?
বাবা তোমরা সব এই করে আইসো, তোমার কাকা দেখবে তোমাদের। ভাই এদিকে আসেন আপনি। কি ব্যাপার আরেকজন কো?
আব্বা হাইক দিয়ে গেছে।
এই আমি হাত দিয়ে গেছি, আমি এখানে কি হচ্ছি?
না আব্বা, ভাইয়া হাইক দিয়ে গেছে।
ভাই এই যে আমার গুণদার ছেলে, এর নাম হলো বাসি। এর মা বাসি ভাত খায় খাতে হয়েছে, এই এই জন্য নাম দিয়েছে বাসি। ভাই এর নাম হলো পচা। এ হওয়ার সময় দুনির দুর্গন্ধ বাড়াইতো পচা পচা, এই জন্য নাম দিয়েছে পচা। খুব ভালো ছেলে গো। ভাই এই যে এর নাম হলো মুতে, একে যেই কলে নেয় তার কলেই মুতি দেয়। ভাই এই যে আমার এই ছেলের নাম পাংচার, এর মাকে নিয়ে যাওয়ার সময় হসপিটালে চাকা হয়ে গেল পাংচার, এই জন্য এর নাম দিয়েছে পাংচার। কি হলো ভাই তোমার? ভাই তোমার কি হলো? কি হলো?
ভাই আপনার ছেলেদের নাম শুনে আমি শেষ।
পাংচার সাইকেলে নিয়ে আয় তাড়াতাড়ি, তোর কাকে ডাক্তার নিয়ে যাবে। কি হলো ভাই?
ওরে শালা, মারি ফেললো।
থামো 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 ভাই।